হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমরা আলোচনা করব টাইম ট্রাভেল নিয়ে। বাস্তবে টাইম ট্রাভেল করা কি সত্যি সম্ভব? সময় হলো একটি রহস্যময় প্রবাহ, যা কখনোই থেমে থাকে না, কখনো পেছনেও যায় না। আমাদের জীবন এই সময়ের মধ্যেই বাঁধা, কিন্তু যদি এই সময়কে আমরা জয় করতে পারতাম, যদি আমরা অতীতে ফিরে যেতে পারতাম, কিংবা ভবিষ্যৎ সময়ে উঁকি দিয়ে দেখতে পারতাম। টাইম ট্রাভেল নিয়ে মানুষের কৌতূহল চিরন্তন, এবং বিজ্ঞান থেকে সাহিত্য, সব জায়গাতেই এটি এক উত্তেজনাপূর্ণ আলোচনার বিষয়। কিন্তু মনে প্রশ্ন জাগে, বাস্তবে কি টাইম ট্রাভেল করা সম্ভব? সময়কে পেছনে নেওয়ার কল্পনা আমাদের হৃদয়ে এক অদ্ভুত রোমাঞ্চ জাগায়। অতীতের ভুলগুলো সংশোধন করা, প্রিয়জনদের হারানোর বেদনা মুছে ফেলা, কিংবা ভবিষ্যতের অজানা সম্ভাবনা সম্পর্কে জানা, এই বিষয়গুলো গভীরভাবে আমাদের আবেগের সঙ্গে যুক্ত। কেউ হয়তো চায় তার শৈশবে ফিরে যেতে, মায়ের স্নেহ আবার অনুভব করতে। কেউ হয়তো ভবিষ্যতে উঁকি দিয়ে দেখতে চায় তার স্বপ্নগুলো বাস্তবায়ন হয়েছে কিনা। এই আকাঙ্ক্ষাগুলো কেবলমাত্র মানুষের কল্পনার জগতেই সীমাবদ্ধ থাকেনি। বিজ্ঞান ও টাইম ট্রাভেলের সম্ভাবনা নিয়ে বহুজন বহুবার বহু দিক নিয়ে গবেষণা করেছে। যেমন এক, আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব। আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতার সাধারণ ও বিশেষ তত্ত্বে থিওরি অফ রিলেটিভিটিতে এমন কিছু ধারণা আছে যা টাইম ট্রাভেলের সম্ভাবনাকে উন্মোচন করে। সময় সম্প্রসারণ বা TimeDilation. আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব অনুসারে যদি কেউ আলোর গতির কাছাকাছি গতিতে চলে, তবে তার জন্য সময় ধীর হয়ে যাবে। অর্থাৎ সে ভবিষ্যতে দ্রুত পৌঁছাতে পারবে, যখন পৃথিবীর জন্য সময় স্বাভাবিক গতিতে চলবে। গ্রাভিটেশনাল TimeDilation. আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা অনুসারে বৃহৎ মহাকর্ষীয় ক্ষেত্র যেমন ব্ল্যাক হোল সময়কে ধীর করে দিতে পারে। ফলে যদি কেউ ব্ল্যাক হোলের কাছাকাছি অবস্থান নেয়, তার জন্য সময় ধীর হয়ে যাবে এবং সে কার্যত ভবিষ্যতে যেতে পারবে। দুই, ওয়ার্মহোল বা সময়ের সেতু। একটি জনপ্রিয় বৈজ্ঞানিক তত্ত্ব হল ওয়ার্মহোল। ওয়ার্মহোল যা স্থান ও কালের দুটি ভিন্ন বিন্দুকে সংযুক্ত করতে পারে। যদি সত্যি এমন কোনো ওয়ার্মহোল তৈরি করা সম্ভব হয়, তবে এটি টাইম ট্রাভেলের জন্য একটি কার্যকর মাধ্যম হতে পারে। তিন, কোয়ান্টাম মেকানিক্স ও টাইম ট্রাভেল। কোয়ান্টাম পদার্থবিদ্যায় কিছু ধারণা টাইম ট্রাভেলের পক্ষে যুক্তি দেখায়। যেমন কোয়ান্টাম সুপারপজিশন ও টাইম লুপ তত্ত্বগুলো থেকে এটা বোঝা যায় যে সময় একমুখী নাও হতে পারে। তবে এই তথ্য এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি দেখলে বোঝা যায়, টাইম ট্রাভেল নিয়ে কিছু জটিল সমস্যা ও প্যারাডক্স রয়েছে, যা এটিকে বাস্তবে সম্ভব করে তুলতে বাধা দেয়।
যেমন এক, গ্র্যান্ডফাদার প্যারাডক্স। ধরা যাক আপনি অতীতে ফিরে গিয়ে আপনার দাদাকে হত্যা করলেন, তাহলে আপনার বাবা জন্মাবে না এবং শেষ পর্যন্ত আপনিও জন্মাবেন না। কিন্তু যদি আপনি জন্মই না নিয়ে থাকেন, তাহলে অতীতে গিয়ে দাদাকে হত্যা করলেন কিভাবে? এই ধরনের যুক্তিহীন চক্র টাইম ট্রাভেলের বড় সমস্যা। দুই, বুটস্ট্র্যাপ প্যারাডক্স। ধরা যাক আপনি ভবিষ্যতে গিয়ে কোনো বিখ্যাত বই সংগ্রহ করলেন এবং অতীতে ফিরে গিয়ে সেটি প্রকাশ করলেন। এখন প্রশ্ন হল, বইটির মূল লেখক কে? কারণ বইটি ভবিষ্যৎ থেকে এসেছে এবং অতীত থেকেই আবার ভবিষ্যতে গেছে। এটি টাইম ট্রাভেলের আরেকটি দার্শনিক সমস্যা। তিন, পরিবর্তিত অতীত ও ভবিষ্যৎ। যদি অতীতে ফিরে গিয়ে কিছু পরিবর্তন করা হয়, তাহলে তা বর্তমান ও ভবিষ্যৎকে কিভাবে প্রভাবিত করবে? এটি একটি বড় প্রশ্ন। যদি কেউ একটি ছোট পরিবর্তনও ঘটায়, তবে তার বিশাল প্রভাব পড়তে পারে, যা বাটারফ্লাই ইফেক্ট নামে পরিচিত। টাইম ট্রাভেলের ধারণা কেবল বিজ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি সাহিত্য ও চলচ্চিত্রেও বেশ জনপ্রিয়। এইচ জি ওয়েলসের দি Time Machine বইটি আঠারোশো পঁচানব্বই সালে প্রথম টাইম ট্রাভেল ধারণাকে পরিচিত করে। দুই হাজার চোদ্দ সালে ইন্টারস্টেলার নামের একটি সিনেমায় আপেক্ষিকতার তত্ত্বকে অসাধারণভাবে দেখানো হয়েছে, যেখানে একজন মহাকাশচারী ব্ল্যাক হোলের কাছাকাছি গিয়ে সে ভবিষ্যতে চলে যায়। উনিশশো পঁচাশি সালে ব্যাক টু the future সিনেমায় টাইম ট্রাভেলকে মজার ও নাটকীয়ভাবে উপস্থাপন করা হয়। দুই হাজার বিশ সালে টেনেট নামের একটি সিনেমায় কোয়ান্টাম পদার্থবিদ্যার ভিত্তিতে সময়ের বিপরীত প্রবাহ হিসেবে দেখানো হয়েছে। এসব কাহিনীগুলো আমাদের কল্পনার দুয়ার খুলে দেয়, যেখানে সময়কে ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করা যায়। ভবিষ্যতে টাইম ট্রাভেল করা কি সম্ভব? এমন একটি প্রশ্নে এখনকার বিজ্ঞান অনুযায়ী টাইম ট্রাভেল সহজ কোন বিষয় নয়, তবে তা একেবারে অসম্ভব তাও বলা যাচ্ছে না। আমরা যদি আলোর গতির কাছাকাছি ভ্রমণ করতে পারি, তাহলে ভবিষ্যতে পৌঁছানো সম্ভব হতে পারে। ব্ল্যাক হোল বা ওয়ার্মহোল যদি একদিন ব্যবহারযোগ্য করা যায়, তাহলে হয়তো অতীত ও ভবিষ্যতের মধ্যে সংযোগ স্থাপন সম্ভব হতে পারে। কোয়ান্টাম কম্পিউটিং এবং মাল্টিভার্স তত্ত্বের উন্নতি হলে হয়তো আমরা টাইম ট্রাভেলের নতুন সম্ভাবনা খুঁজে পাব। এখন কথা হচ্ছে, টাইম ট্রাভেল কি বাস্তবতা নাকি শুধুই এটি কল্পনা মাত্র? টাইম ট্রাভেল হলো আমাদের আবেগ, কৌতূহল ও বিজ্ঞানের সংমিশ্রণ। এটি আমাদের কল্পনার জগৎকে বিস্তৃত করে, আমাদের অতীতের ভুলগুলো সংশোধনের স্বপ্ন দেখায় এবং ভবিষ্যতের অনিশ্চয়তা সম্পর্কে জানার আশা জাগায়। তবে বিজ্ঞানের বর্তমান অবস্থা অনুযায়ী সত্যিকার টাইম ট্রাভেল এখনও সম্ভব নয়। হয়তো ভবিষ্যতে প্রযুক্তির উন্নতির মাধ্যমে এটি বাস্তবায়িত হবে, কিংবা হয়তো এটি চিরকালই এক কল্পনা হয়ে থাকবে। কিন্তু এক মুহূর্তের জন্য ভাবুন তো, যদি সত্যিই একদিন টাইম ট্রাভেল সম্ভব হয়, তাহলে আপনি প্রথমেই কোথায় যেতে চাইবেন? অতীতে নাকি ভবিষ্যতে? সময় বয়ে চলেছে, তার সাথে যুক্ত হয়েছে আমাদের কৌতূহল। হয়তো একদিন সত্যিই আমরা সময়ের সীমানা অতিক্রম করতে পারব।